আরোহীকে বিয়ে না করলে বেঁচে থাকার ইচ্ছে নেই, এমন মন্তব্য প্রকাশ করলেন জুনিয়র সাকিব। এবার কেন জুনিয়র সাকিব এমন মন্তব্য প্রকাশ করলেন তা নিয়ে টেনশনে রয়েছেন আরোহী মিম। জুনিয়র সাকিব আরও জানাইছেন, যদি তিনি আরোহী মিমকে না পান তাহলে তিনি যেন এবার আর পৃথিবীতে বেঁচে থাকবেন না। হ্যাঁ, এমন মন্তব্য প্রকাশ করেছেন জুনিয়র সাকিব। তিনি সঙ্গে এও বলেছেন আরোহী মিমকে তিনি চান জীবনের সঙ্গী করাতে। প্রথমে আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিই আরোহী মিম। হ্যাঁ, বাংলাদেশের সেই জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। ছোট পর্দার অ্যাক্টর এই আরোহী মিম স্কুল গ্যাং এপিসোডে তিনি বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছ থেকে। এরপর থেকে তিনি এতটা জনপ্রিয় হয়ে ওঠেন বাংলাদেশে যা ভাবার বাইরে। তিনি একের পর এক নতুন নতুন নাটক নিয়ে আসেন জনগণের সামনে, যা এতটা জনপ্রিয় তা আপনাদেরকে বলে বোঝা যাবে না। হ্যাঁ, এই সেই হচ্ছে আরোহী মিম, যা একের পর এক বাংলাদেশে নতুন নতুন নাটক, নতুন নতুন কিছু কন্টেন্ট দিয়ে থাকেন এই মেয়েটি, যা এতটা জনপ্রিয় তা বলার বাইরে। এই সেই আরোহী মিম যা আপনারা অনেকেই চিনে থাকবেন, কিন্তু আপনারা কি জানেন এই আরোহী মিমের জন্য হাজারো ছেলে যেন পাগল হয়ে বসে রয়েছে। তারপরেও কিন্তু জুনিয়র সাকিব তাকে কেন বিবাহ করতে চায় এটি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আপনারা জানলে অতি তাড়াতাড়ি কমেন্টে জানাইতে ভুলবেন না। আপনারা অনেকেই জানেন জুনিয়র সাকিব কিন্তু এখন আর সম্পূর্ণরূপে পুরুষ নেই। হ্যাঁ, তিনি অর্ধপুরুষ, তাকে অর্ধপুরুষ বললেও ভুল হবে। তার পুরুষত্ব কেটে নিয়ে গিয়েছিল তার প্রথম স্ত্রী। তারপরও তিনি কেন আরোহী মিমকে বিবাহ করার জন্য পাগল, এটি প্রশ্ন আপনাদের উপর। তবে জুনিয়র সাকিব বারবার কেন আরোহী মিমকে চায় এটি বুঝতেছেন না আরোহী মিম। তবে হ্যাঁ, জুনিয়র সাকিব এমন মন্তব্য প্রকাশ করেছেন যা দেখে তার মতিগতি বোঝা গেল এটাই যে আরোহী মিমকে না পাওয়া অবধি থেমে থাকবেন না এই জুনিয়র সাকিব। আরোহী মিমকে তিনি চান নিজের জীবন সঙ্গী গড়াতে, এটা আজ হোক বা কাল। তবে হ্যাঁ, জুনিয়র সাকিব এও বলেছেন তিনি নিজের জীবন বাজি রাখবেন আরোহী মিমকে না পেলে। এই সেই জুনিয়র সাকিব তিনি এও মন্তব্য করেছেন তার সঙ্গে প্রতারণা করা হয়েছিল। এটি হচ্ছে জুনিয়র সাকিবের সঙ্গে প্রতারক বউ। জুনিয়র সাকিব এক পর্যায়ে এসে তিনি বলেন ভাইরাল হওয়ার নেশায় তাকে বিবাহ করেছিল, কিন্তু বিবাহর দশ বারো দিন গেতে না গেতেই তার সঙ্গে সম্পূর্ণরূপে ডিভোর্স হয়। কিন্তু জুনিয়র সাকিব এটি বিচার চেয়েছিলেন সাধারণ জনগণের কাছ থেকে, কিন্তু সাধারণ জনগণ তার কাছ থেকে সবসময় যেন বিনোদন চায়। তবে হ্যাঁ, এই সেই হচ্ছে জুনিয়র সাকিবের প্রথম স্ত্রী। স্ক্রিনে থাকা মেয়েটি জুনিয়র সাকিবের প্রথম স্ত্রী। জুনিয়র সাকিবের পুরুষত্ব কেটে নিয়ে গিয়েছিলেন এই মেয়েটি। আপনারা অনেকেই হয়তো তা দেখেছেন, কি ভাইরাল হয়েছিল, কি বিনোদন দিয়েছিল বাংলাদেশবাসীকে, তারাই শুধু বলতে পারবেন। যারা সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলেন তারাই শুধু দেখেছিলেন সম্পূর্ণ ঘটনা এবং অনেক বিনোদন নিয়েছেন, অনেকেই তো কষ্টও পেয়েছেন। তবে তারপরও তিনি কেন আরোহী মিমকে বিবাহ করতে চান এটি সবসময় প্রশ্ন ঘুরছিল আরোহী মিমের মাথায়। তবে আপনারা অনেকেই জানেন জুনিয়র সাকিব কিন্তু প্লাস্টিক সার্জারি করেছেন, যা তার পুরুষত্বর বাইরে। তারপরও তিনি কেন বিবাহ করেন, কেনই বা তার সঙ্গে এরকম ঘটনা ঘটে, এটি প্রশ্ন তুলছেন সাধারণ পাবলিক। তবে হ্যাঁ, বাস্তবে এরকম মন্তব্য কখনোই করেনি এই জুনিয়র সাকিব অথবা আরোহী মিম। কিছু সাধারণ নেটিজেন এরকম ভাবে তাদের নামে বদনাম ছড়াচ্ছে। তবে হ্যাঁ, আপনারা যারা এরকম ভাবে বদনাম ছড়াচ্ছেন আপনারা প্লিজ এরকম ভাবে তাদের নামে কখনো আর বদনাম ছড়াবেন না। তারপরেও যারা এরকম ভাবে বদনাম ছড়াবেন প্রতিদিন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম। আশা করি বুঝছেন।